ক্ষমতা চিরস্থায়ী নয় বা কারো মৌরসি পাট্টাও নয়। ফিলিপিন্সে লৌহ মানব বলে পরিচিত ছিলেন ফার্ডিনান্ড মার্কোস এবং ইমেলদা মার্কোস। তারা দুই দশক ক্ষমতায় ছিলেন, বিশ বছর। পর্বতগাত্রে মার্কিন কায়দায় আপনার এই ফার্ডিনান্ড মার্কোসের অবাক্ষ চেহারা খোদিত করা হয়েছিল। সেই ইমেলদা এবং মার্কোসকে এক কাপড়ে বিদায় নিতে হয়েছিল। দীর্ঘকাল পরিক্রমায় তাদেরই পুত্র এখন ক্ষমতায়। সুতরাং চিরস্থায়ী বন্দোবস্ত বলে যেমন কিছু নেই, তেমনি চিরস্থায়ীভাবে কেউ ক্ষমতার বাইরে থাকবেন বা রাখা যায় সেটি সম্ভবপর নয়। সেই বিবেচনায় এই দেশের যে ইলেকটোরেট, তার একটা বড় সেগমেন্ট রিপ্রেজেন্ট করেন আওয়ামী লীগের লোকজন। তো ফলে তাদের পুনরায় ক্ষমতায় আসাটা অবাস্তব বা অসম্ভব বিষয় মনে করাটা হবে বোকামির সামিল। আপনার যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ কেউ চিন্তা করতেন যে পনেরো বছর তারা ক্ষমতায় আছেন, সুতরাং তাদের বিরুদ্ধ পক্ষের লোকজন বিএনপি বলুন, জামাতে ইসলামী বলুন, তারা কখনোই ক্ষমতায় আসতে পারবে না। এটা যেমন ছিল একটা অবাস্তব চিন্তা, সেরকম এই চিন্তাটাও অনেকটা সেরকম।